এখন তার সংসদ নাই আচ্ছা যেহেতু সংসদে আপনাকে মাঠেই যেতে হবে কারণ না ফেব্রুয়ারি থেকে আলোচনা করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত অলমোস্ট ব্যর্থ আলোচনাটা ব্যর্থ বইলেই তো অনেক কিছু আসছে আর যদি ঐক্যমত হয়ে যেতে পারতো তাহলে তো হয়ে গেছিল হয় নাই তো সেটা না চুরাশিটি বিষয়ে তো ঐক্যমত হয়েছে এটা হোক চুরাশিটি বিষয়ে একমত হলে মৌলিক কতগুলো বিষয়ে যদি একমত না হন তাহলে হবে কি লাভটা কি হবে আপনি এমন কতগুলো বিষয়ে একমত হইলেন যেটা হইলেই কি আর না হইলেই কি কিন্তু বেসিক কতগুলা জায়গায় দেখ এই যে পিআর পদ্ধতি লেভেল প্লেইং ফিল্ডের আসুন আপনি যদি নির্বাচনী ট্রেনটা ধরেন একটা নির্বাচনী ট্রেন এখন কি শুধু আমার নির্বাচনী ট্রেন আছে রাস্তায় যে শুধুই নির্বাচনের জন্য চলছে এই ট্রেনটার ভিতরে কি কি জিনিস নিয়ে যাচ্ছে পিয়ার পদ্ধতির দাবি নিয়ে যাচ্ছে এটা জাতীয় পার্টি কিছু দল বাতিল নিষিদ্ধ চাই সেটা চলছে লেভেল প্লেইং ফিল্ড চলছে আরেকজন বলছে সাপলা না দিলে নির্বাচনে যাব না সেটা আছে আরেকজন বলতেছে সংস্কার এবং নির্বাচন বিচার না হইলে নির্বাচনে যাব না সব তো একসাথে রওনা দিছে আমি রাজাকে ভাইয়ের একটা জিনিস একটু অ্যাড করতে চাই মানে নির্বাচনে খুব অনিশ্চয়তা আছে বলে আমি আসলে মনে করি না কেন মনে করি না যে দলটা রাস্তায় আছে যারা পিয়ার গণভোট আগে নানান রকম দাবি আসছে এই দলটাই নির্বাচনের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করেছে এবং কাজ করছে আচ্ছা আমি একটা জিনিস প্রশ্ন করে রাখছি কি ভাই জুলে সমাদের একটা জিনিস বলেন তো যেটা ওই নির্বাচনের দিন হওয়াতে পার্লামেন্ট নির্বাচনে ইনক্লুড করা গেল না

বা গণভোটের বিষয় আগে হওয়া পরে মানে একই দিনে হওয়া এই আলোচনাটা খুবই পলিটিক্যাল এই কারণে বলছি পলিটিক্যাল যে এই জুলাই সনদের গণভোটে আপনি যেটা বলছেন ধরে নিলাম আমরা হ্যাঁ ভোট জয়ী হলো সেটাও কিন্তু এই জন্যই হ্যাঁ ভোট জয়ী হচ্ছে যে আগামী সংসদ এই জিনিসগুলি সুতরাং সুতরাং এমন কোনো বাস্তবতা আমাদের সামনে আসছে না আসছে না যে আমরা যদি এখন থেকে জাতীয় ভোটের আরও তিন মাস আগেও হ্যাঁ ভোটে পাশ করে রাখি আনটিল আনলেস একটা পার্লামেন্ট ফর্ম হচ্ছে ততদিন পর্যন্ত এই পাশ করে রাখা দিয়ে কিছুই হবে না শুধু ফ্রিজ করে রাখা যাবে

না সো এই গণভোটটা হচ্ছেই কারণে যে জুলাই সনদটা আগামী সংসদ বাস্তবায়ন করবে সেই জন্য নাগরিক ম্যান্ডেট দিচ্ছে বুঝতে পারছেন আমার কথা সেই জন্যই গণভোটটা হচ্ছে না এখানে কিন্তু আরেকটা দাবি আছে এই গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং তার আলোকে নির্বাচন হবে আচ্ছা আমি আচ্ছা দাবিটা না না আলোকে না আমি একটু জানতে চাই আপনি আমাকে একটু বলেন নির্বাচনের দিন

সংবিধান পার্লামেন্ট পৌঁছাবেন কিভাবে আপনাকে টেনে নিবে কিভাবে পার্লামেন্ট নির্বাচন হবে বলছি তো কিভাবে

তার কাছে দায়িত্ব হ্যান্ড ওভার করলো অসাংবিধানিক কোন টুকু জানেন সে যে বিচারপতি পদ থেকে আসছে আবার সেখানে ফেরত যাবে তাহলে তার মানে অসাংবিধান রাখেন রাখেন এটা আমি শেষ করি ঐটুকের ঐটুকের সাথে নির্বাচনী যে প্রক্রিয়াটা গেল সংবিধান মোতাবেক ওইখানে কোনো ব্যর্থ হয় নাই

কোন আমি সংবিধান ভেঙে কিছু করতে পারি কিনা এটা এটা নির্বাচন হোক ব্যক্তি হোক কিছু আসে যায় না ব্যাপার হচ্ছে আমরা সংবিধান ভাঙলাম কি আমরা তিন মাসের মধ্যে নির্বাচন করি না এটা ভাঙছি আমরা নির্বাচন যখন বেশি সময়ের মধ্যে হবে আগামী সংসদে অবশ্যই আমাদের একটা সংশোধনীর মাধ্যমে এই রেটটা র্যাটিফাই করতে হবে র্যাটিফাই করে দেব আমরা পরে যে এখানে যে এই নির্বাচনটা পরে করলাম যেরকম রকম যে বললাম বিচারপতি শাহাবুদ্দিনের ক্ষেত্রে যেমন সংবিধান ভেঙেছিলাম ওটা অসাংবিধানিক ছিল আমরা ওটা র্যাটিফাই করে নিয়ে আসি আর তাহলে আমি একটু কথা বলি আমাদের যে যে সরকারটি এক্সিস্টিং যে সরকার সে কি সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যতক্ষণ আছে কমপ্লিট সরকার সে যে নির্বাচনটা দিচ্ছে কিসের আলোকে দিচ্ছে

আমি বলতেছি নির্বাচন করতে যাচ্ছি অফিশিয়ালি একটা গোজামিলের নির্বাচন কিন্তু সবাই এডমিটেড যে আমরা টাইম পার্ক হইরা আছি কিন্তু গোজামিলের নির্বাচন অর্থাৎ এই মুহূর্তে আমরা কোন সংবিধানের ভিতরই আমরা নাই নির্বাচন কইরে গিয়ে সাবরটিফাই করব আচ্ছা তাহলে রেজাল্টটা দাঁড়াচ্ছে কি আলটিমেটলি আলটিমেট রেজাল্টটা দাঁড়াচ্ছে যে আমরা নির্বাচন নির্বাচন করে গিয়ে আমাদের মতো একটা গোজামিল দিয়ে ওখানে যাচ্ছি এটা গেল এক আগের ব্যবস্থায় আগের ব্যবস্থাও করি সেটাও তো নয় ওটা তো ফেল করছি আগের ব্যবস্থা তো তিন মাসের মধ্যে করেই নেই সে তো সেটা তো ফেল করছি এখন আমাদের সবার বক্তব্য হলেই সংবিধানের দরকার নাই আমরা যেটা বলবো সেটা কই না সংসদে ঢুকে যাওয়ার পর সব ঠিক করে বলবে এখন এই সব কিছুতে সরকারের উপদেষ্টা ব্যর্থ নানানজন ব্যর্থ রাজনৈতিক দল ব্যর্থ সব ব্যর্থ কিন্তু একটা নির্বাচন দিলে সেই নির্বাচনটা সুন্দর হবে মানে এই যে আস্থাটা কেন যে নির্বাচনটা ভালো হবে এবং এই এই প্রশাসন পাঁচ তারিখে যারা শয়তান ছিলাম আমি ছয় তারিখে ফেরস্ত হয়ে গেছি